Azim news TV. প্রিয় দর্শক বন্ধু, আমি আজ আপনাদের মাঝে এক সফল অভিনেতার জীবন কাহিনী তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিনি হলেন কাদের খান। 1937 সালের 22শে অক্টোবর আফগানিস্তানের কাবুলে জন্মগ্রহণ করেন। তার পিতা আব্দুল রহমান খান কান্দাহারের বাসিন্দা ছিলেন এবং মাতা ইকবাল বেগম তৎকালীন ব্রিটিশ ভারতের পিশিনের বাসিন্দা ছিলেন। জন্মের পর তার পরিবার আফগানিস্তানের যুদ্ধাবস্থা থেকে বাঁচতে ভারতের মুম্বাইয়ে চলে আসে এবং তিনি মুম্বাইয়ের কামাথিপুরার বস্তিতে বেড়ে ওঠেন। তার শৈশব অত্যন্ত দারিদ্র্যের মধ্যে কেটেছে। এমনও সময় ছিল যখন তার বন্ধুরা তাকে স্ক্র্যাপ কুড়িয়ে 2 টাকা উপার্জনের পরামর্শ দিয়েছিল। তবে তার মা তাকে পড়াশোনায় মনোযোগ দিতে উৎসাহিত করেন, এই বিশ্বাসে যে শিক্ষা তাকে দারিদ্র্য থেকে মুক্তি দেবে। তিনি বোম্বে বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বীকৃত ইসমাইল ইউসুফ কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন। চলচ্চিত্র শিল্পে আসার আগে তিনি মুম্বাইয়ের একটি কলেজে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক ছিলেন। থিয়েটারের প্রতি তার আগ্রহ গড়ে ওঠে সাবু সিদ্দিক পলিটেকনিকে শিক্ষকতা করার সময়, যেখানে তিনি আন্তঃকলেজ প্রতিযোগিতায় অংশ নিতেন। দিলীপ কুমার তার তাসকে পাত্তে নাটকের অভিনয় দেখে এতটাই মুগ্ধ হন যে তিনি তাকে সাগিনা এবং বৈরাগ চলচ্চিত্রের জন্য চুক্তিবদ্ধ করেন। কাদের খান তার 5 দশকের কর্মজীবনে 300টিরও বেশি চলচ্চিত্রে কাজ করেছেন। অভিনেতা হিসেবে তার অভিষেক হয় 1973 সালের দাগ আ পোয়েম অফ লাভ চলচ্চিত্রে, যেখানে তিনি একজন প্রসিকিউটিং অ্যাটর্নি হিসেবে অভিনয় করেন এবং রাজেশ খান্না প্রধান ভূমিকায় ছিলেন। এরপর তিনি সাগিনা এবং আদালত এর মতো নাটকীয় চলচ্চিত্রে অভিনয় করে তার কর্মজীবন শুরু করেন। কাদের খান কমেডি থেকে শুরু করে নেতিবাচক চরিত্র পর্যন্ত সব ধরনের ভূমিকায় তার দক্ষতা প্রমাণ করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে কুলি নাম্বার ওয়ান, মায় খিলাড়ি তু আনাড়ি, তাকদিরওয়ালা, জুড়োয়া, সাজান চলে সাসুরাল, ভাই, আন্টি নং ওয়ান, হিরো হিন্দুস্তানি, আনাড়ি নং এক, রাজাজি, ইয়ে রাস্তে হ্যায় প্যার কে, ঘরওয়ালি বাহারওয়ালি, হাসিনা মান যায়েগি, জরু কা গোলাম, মুঝসে শাদি করোগি এবং দুলহে রাজা। তিনি অমিতাভ বচ্চন, গোবিন্দা, সালমান খান এবং অক্ষয় কুমার বলিউডের বড় তারকাদের সাথে কাজ করেছেন। তিনি হাসনা মাতো এবং খুদা দাওয়া এর মতো টেলিভিশন সিরিয়ালেও কাজ করেছেন। তার শেষ ছবিগুলির মধ্যে welcome back অন্যতম ছিল। কাদের খান শুধুমাত্র একজন সফল অভিনেতাই ছিলেন না, তিনি একজন অত্যন্ত প্রতিভাবান চিত্রনাট্যকার এবং সংলাপ লেখকও ছিলেন। তিনি 1972 সালে জওয়ানি দিওয়ানি চলচ্চিত্রের মাধ্যমে লেখক হিসেবে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন।
তার সংলাপ রচনার বড় ব্রেক ছিল রাজেশ খান্নার রোটি চলচ্চিত্রের মাধ্যমে। তিনি 70, 80 এবং 90 এর দশকে 100টিরও বেশি চলচ্চিত্রের জন্য সংলাপ লিখেছেন এবং তার কর্মজীবনে 250টিরও বেশি ভারতীয় চলচ্চিত্রের জন্য সংলাপ লিখেছেন। তার রচিত উল্লেখযোগ্য চিত্রনাট্য মধ্যে রয়েছে ধরমবীর, মিস্টার নটবরলাল, লাওয়ারিস এবং গেরাফতার। তিনি শামা চলচ্চিত্রটি রচনা ও প্রযোজনা করেন। তার লেখা সংলাপগুলি বলিউডের অসংখ্য সফল চলচ্চিত্রে ব্যবহৃত হয়েছে, যার মধ্যে রয়েছে শোলে, মুক্কাদ্দার কা সিকান্দার, অমর আকবর অ্যান্থনি, নসিব এবং কুলি। অমর আকবর অ্যান্থনি চলচ্চিত্রে অমিতাভ বচ্চনের মদ্যপ ব্যান্ডেজ দৃশ্য এবং ইয়ারানা চলচ্চিত্রে সারা জামানা গানের নির্দেশনাও তিনি দিয়েছিলেন। তার কাজ হিন্দি চলচ্চিত্রের কাহিনী ও সংলাপ লেখার ধারাকে গভীরভাবে প্রভাবিত করেছে। কাদের খান আজরা খানকে বিয়ে করেছিলেন এবং তাদের তিন পুত্র সন্তান ছিল, সরফরাজ খান, শাহনওয়াজ খান এবং আমির খান। তার তিন ভাই ছিল শামসুর রহমান, ফাজাল রহমান এবং হাবিবুর রহমান। কাদের খান একজন মৌলভী পিতার সন্তান ছিলেন এবং একজন হাফেজে কুরআনও ছিলেন। তিনি তার কর্মজীবনে একাধিক পুরস্কার ও সম্মাননা লাভ করেছেন। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড সেরা সংলাপ 1982 সালে মেরি আওয়াজ শুনো, সেরা কৌতুক অভিনয় 1991 সালে বাপ নাম্বরি বেটা 10 নাম্বরি, সেরা সংলাপ 1993 সালে আঙ্গার, সাহিত্য শিরোমণি পুরস্কার 2013 national award, lifetime achievement award 2007 সালে, পদ্মশ্রী 2019 সালে ন্যাশনাল অ্যাওয়ার্ড, ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান। 5 ভারতীয় মুসলিমদের আমেরিকান ফেডারেশন তাকে অভিনয় এবং ভারতে মুসলিম সম্প্রদায়ের সেবার জন্য দুবার সম্মানিত করে। তিনি জনহিতকর কাজের জন্য পরিচিত ছিলেন এবং প্রায়শই সামাজিক সমস্যা নিয়ে কথা বলতেন। তার শেষ জীবনে তিনি সুপ্রানিউক্লিয়ার পালসি নামক একটি গুরুতর অবনতিশীল স্বাস্থ্যগত সমস্যায় ভুগছিলেন। শ্বাসকষ্টের কারণে তাকে 2018 সালের 28শে ডিসেম্বর কানাডার একটি হাসপাতালে ভর্তি করা হয়। 31শে ডিসেম্বর 2018 তারিখে তার বয়স 81 বছর। তার ছেলে সরফরাজ খান তার মৃত্যুর খবর জানান। কাদের খানের দাফন কানাডার মিসিসাগা শহরের একটি মসজিদে অনুষ্ঠিত হয় এবং তাকে ব্র্যাম্পটনের মেডোভেলে কবরস্থানে দাফন করা হয়। তার শেষ চলচ্চিত্র ছিল 2019 সালের রাঙ্গিলা রাজা। বন্ধুরা, তার গল্পটি কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন AZIM News TV. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।